প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে সহজ পদ্ধতিতে কিভাবে মেয়েদের এক শার্ট সেলোয়ার পায়জামা তৈরি করতে হয়। তো দর্শক সকলে দেখেন, আজকে আমরা এখানে 2 গজ 4 গিরা কাপড় নিছি। সেই 2 গজ 4 গিরা কাপড় দিয়ে কিভাবে সহজ পদ্ধতিতে সেলোয়ার পায়জামাটা তৈরি করতে হয়। তো দর্শক, প্রথমেই আমরা এই কাপড়টি নিয়ে নিলাম। দর্শক, প্রথমে এই কাপড়টি আপনি কি করবেন, লম্বায় চৌড়াই ভাঁজ দিবেন। তো দর্শক, যে পাশটা হচ্ছে পায়ের, এটা হচ্ছে লম্বা, আর এক পাশ আছে সুতা উঠে, এটা হচ্ছে চৌড়া। তো দর্শক, আমরা কি করব, লম্বা সাইড যেটা আছে এটাতে আমরা ভাঁজ দিব লম্বা সাইডে। তো দর্শক দেখেন সকলেই, এই যে আমরা লম্বা সাইডে একটি ভাঁজ দিলাম। তারপরে কি করব দর্শক, আমরা চৌড়ায় একটা ভাঁজ দিয়ে নিব। তো দর্শক, আমরা লম্বা একটি ভাঁজ দিয়ে কাপড়টির আগে কি করব, সুন্দর করে সমান করে নিব। দর্শক, আমরা লম্বা চৌড়া ভাঁজ দিয়ে নিলাম। তো দর্শক, লম্বা চৌড়ায় ভাঁজ দেওয়ার পর আমরা এখানে চিত্র অঙ্কন করতে হবে। তো দর্শক, চিত্র অঙ্কনটা আপনারা কিভাবে করবেন সকলেই দেখবেন। প্রথমেই আমাদের এই কাপড় থেকে লম্বার মাপটি নিতে হবে। তো দর্শক সকলেই দেখেন যে চিত্রটা কিভাবে করতে হয়। দর্শক, এখন আমরা আপনাদেরকে দেখাবো যে পায়জামার মাপ নিতে হবে। তো আজকে আমরা যে পায়জামাটা তৈরি করতেছি সেই পায়জামার লম্বা হচ্ছে 40 ইঞ্চি। তো দর্শক, আমরা যে কাপড়টি ভাঁজ দিলাম, এখন এই বন্ধ মাথা, যে এই বন্ধ মাথা হচ্ছে লম্বা, সেই লম্বা সাইডে আমাদের লম্বার মাপটা নিতে হবে। তো দর্শক, কিভাবে লম্বার মাপটা নেবেন সকলে দেখেন। এভাবে কি করবেন, পিতাটা ধরে আমরা যে এখানে বেল্ট নিতে হবে, বেল্টের জন্য আমরা 6 ইঞ্চি কাপড় রেখে দিব। 6 ইঞ্চি কাপড় রেখে তারপর আমরা কি করব, ফিতাটা লম্বা সাইড দিয়ে ধরে আমরা আজকে লম্বা হচ্ছে 40 ইঞ্চি। দর্শক, আমরা 40-এর সোজাই একটা দাগ দিয়ে নিলাম। দর্শক, 40 নেওয়ার পরেও আবার কি করতে হবে, মোড়ানোর জন্য আরো 2 ইঞ্চি কাপড় বেশি নিতে হবে। দর্শক, আমরা 2 ইঞ্চিতে একটা দাগ করে নিলাম। তো দর্শক, আমাদের লম্বার মাপ নেওয়া শেষ। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে পায়জামার হাই কিভাবে নিতে হয়। তো দর্শক, হাইয়ের মাপটা হচ্ছে যে লম্বা যতটুকু নেবেন আপনি, এটা 3 ভাগ করে 1 ভাগ হাই নিতে হবে। তাহলে দর্শক, আজকে আমাদের পায়জামার লম্বা হচ্ছে 40 ইঞ্চি। তো দর্শক, 40-এ যদি আপনারা 3 ভাগ না করতে পারেন তাহলে 39 ইঞ্চিরে 3 ভাগ করে নেবেন। 3 13 39 ইঞ্চি, 13 ইঞ্চি আবার প্লাস 2 ইঞ্চি বেশি নিতে হবে। তাহলে 13 আর 2 15 ইঞ্চি আমাদের হাই নিতে হবে। তো দর্শক সকলে দেখেন, কাটিং লাইনে কি করবেন, এই 6 ইঞ্চি বাদ দিয়ে, 6 ইঞ্চি বাদ দিয়ে আপনি কি করবেন, হাই নেবেন। আজকে আমাদের হাই হচ্ছে 15 ইঞ্চি। তাহলে 15 সোজা আমরা একটা কি করলাম, দাগ দিয়ে নিলাম। তারপরে হাইয়ের চৌড়া নিতে হবে। দর্শক, হাইয়ের চৌড়াটা কিভাবে নেবেন, আপনি যে 15 ইঞ্চি দাগ করলেন হাইয়ের, সেই 15 ইঞ্চি থেকে কি করবেন, ফিতা ধরে 1.5 ইঞ্চি হাইয়ের চৌড়া নেবেন। দর্শক, এই যেভাবে 1.5 ইঞ্চি হাইয়ের চৌড়া নিলাম। নেওয়ার পরে কি করবেন দর্শক, উপরের সাথে এভাবে সোজাসুজি যোগ করে দিয়ে এখানে একটা শেপ দিয়ে দিবেন দর্শক। তো দর্শক, আমাদের হাই নেওয়া হয়ে গেল। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে মুহুরি কিভাবে নিতে হয়।
তো দর্শক, মুহুরি কাকে বলে? যে স্থান দিয়ে হাত এবং পা বের হয় সেটাকে বলে মুহুরি। তো মুহুরি নিতে হবে। আজকে আমাদের মুহুরি হচ্ছে 11 ইঞ্চি। তো 11 ইঞ্চি মুহুরি হওয়ার পর এখন আমরা মুহুরি লাইন নিব। মুহুরি মাইপা যত পাইছি তার অর্ধেক প্লাস হাফ ইঞ্চি বেশি, তাহলে আমাদের মুহুরি হচ্ছে 11, 11 অর্ধেক হচ্ছে 5.5। শিলির জন্য যদি আমরা হাফ ইঞ্চি নেই তাহলে 6 ইঞ্চি। তো দর্শক, কিভাবে 6 ইঞ্চি নেবেন সকলে দেখেন। আমরা যে লম্বা নিছিলাম 40 ইঞ্চি, সেই লম্বা 40-এর থেকে কি করবেন, ফিতা ধরে আমাদের মুহুরি লাইন নিতে হবে আজকে 6 ইঞ্চি। তো দর্শক, আমরা 6 সোজাসুজি একটু দাগ করে নিলাম। তারপর আমাদের যে মুড়ানোর কাপড়টা আছে ওই 2 ইঞ্চি নিচে, ওই 2 ইঞ্চি থেকে কি করতে হবে, আমাদের 6 ইঞ্চি নিতে হবে। তো দর্শক, আমাদের মুহুরি লাইন নেওয়া হয়ে গেল। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে কাটিং লাইনে কিভাবে কাটিং করবেন। দর্শক, শেপ স্কেল ধরবেন। শেপ স্কেল ধরার পরে দেয়া এই হাই যে আমরা 15 ইঞ্চি নিছিলাম, এই 15 ইঞ্চি সোজাসুজি শেপ স্কেলটা বসাইয়ে দিবেন। বসিয়ে কি করবেন, সোজাসুজি এখানে এভাবে চোখ দিয়ে আপনি মার করে দিবেন। তারপরে কি করবেন দর্শক, নিচে নিয়ে এভাবে চক দিয়ে দাগ করে দিলেন। তো দর্শক, আমাদের চিত্র করা হয়ে গেল। এখন আমরা আপনাকে দেখাবো যে পরবর্তীতে এই কাপড় থেকে কিভাবে বেল্টের কাপড় বের করতে হয়। তো দর্শক, সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা এখন কাটিং করে নিব। কাটিং করার পরে আমরা যে কাপড়টা সাইড দিয়ে আছে সেই সাইড দিয়ে আমরা কিভাবে বেল্টের কাপড় বের করতে হবে। তো দর্শক, আমরা কাটিং করে নেই, আপনারা সকলেই ভালো করে দেখবেন। দর্শক, প্রথমে আমরা কাটিং লাইনে হাই কাটবো। দর্শক, এই যেভাবে আমরা হাই কেটে নিব। দর্শক, হাই কাটিং করার পরে আমরা যে শেপ স্কেল দিয়ে দাগ করে নিয়েছিলাম সেই দাগে দাগে আমরা কি করবো দর্শক, কেটে নিব। তো দর্শক, আমরা কাটিং লাইনে কেটে দিলাম। তো নিচে যে আমাদের বাড়তি কাপড়টা আছে সেই বাড়তি কাপড়টা আমরা কেটে ফেলে দিব। তো দর্শক, আমাদের পায়জামা কাটিং করা হয়ে গেল। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে বেল্ট কিভাবে তৈরি করতে হয়। সাইড দিয়ে যে কাপড়টা ছিল সেই কাপড়টা দিয়ে কিভাবে বেল্ট তৈরি করবেন। তো দর্শক, এখানে আমাদের চারটি পার্ট রয়েছে। এই চারটি পার্ট দিয়ে আমরা একটা কোমরের বেল্ট তৈরি করব। তো দর্শক, আজকে আমরা যে সেলোয়ার পায়জামাটা তৈরি করতেছি সেই সেলোয়ার পায়জামার কোমর হচ্ছে 40 ইঞ্চি। তো দর্শক, 40 ইঞ্চি যদি হয় তাহলে বেল্টটা এই টুকরা কাপড় থেকে কিভাবে বের করবেন একদম সহজ পদ্ধতিতে আমরা দেখিয়ে দিচ্ছি। আজকে আমাদের বেল্ট যদি 40 হয় তাহলে এখানে চারটি পার্ট আছে। তো চারটি পার্টটা যদি আমরা 4 ভাগ করি তাহলে 4 দশে 40 ইঞ্চি। আর শিলির জন্য যদি আমরা হাফ ইঞ্চি নেই তাহলে আপনি উপরে বসিয়ে আপনি এখানে 10 ইঞ্চি কাপড় নিলে চলবে। তো দর্শক, এভাবে ফিতা ধরে আপনি কি করবেন, 10 ইঞ্চি এবং কি শিলির জন্য নিতে হবে হাফ ইঞ্চি, এই হচ্ছে 10.5 ইঞ্চি।
দর্শক, আমরা 10.5 ইঞ্চি কাপড় নিয়ে নিলাম। এখন আমরা নিতে হবে কি বেল্টের লম্বা কতটুকু। তো দর্শক, বেল্টের লম্বা সবসময় আপনারা খেয়াল রাখবেন যে 6 ইঞ্চি বেল্টের লম্বা নিতে হয় এবং সাথে 2 ইঞ্চি রাবার গড় নিতে হয়। তাহলে 6 ইঞ্চি আর 2 ইঞ্চি হচ্ছে 8 ইঞ্চি। তো দর্শক, আমরা 8 ইঞ্চি বেল্টের লম্বা নিয়ে নিলাম। তো দর্শক, 8 ইঞ্চি নেওয়ার পরে উপরে কাটিং লাইনে কি করবেন, কেটে দিবেন। দর্শক, এই যে এভাবে সোজাসুজি কেটে দিলাম। তো দর্শক, আমাদের বেল্টটি নেওয়া হয়ে গেল। এখন আমরা আপনাদেরকে কাটিং করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে। দর্শক, এভাবে আমরা দাগে দাগে কেটে দিব। তো দর্শক, আমাদের বেল্টটি কাটা হয়ে গেল। তো দর্শক, আমরা আপনাদেরকে এখন দেখাবো যে এখানে আমাদের বেল্টটি, এই যে এটা হচ্ছে আমাদের আজকে সেলোয়ার পায়জামার বেল্ট, একদম সহজ পদ্ধতিতে তৈরি করবেন। দর্শক, এখন আমাদের সেলোয়ার পায়জামাটি কাটিং করা হয়ে গেল। তো প্রিয় দর্শক, আমাদের কাটিংটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের স্মার্ট দর্জি শিক্ষা পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং পরবর্তী এই পায়জামাটা কিভাবে সহজ পদ্ধতিতে সেলাই করতে হয় সেই ভিডিওটি দেখার অনুরোধ করছি।